আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর এবং রেগুলার ওয়্যার করার জন্য একটা বোরকা কালেকশন নিয়ে। আর দুবাই CY fabrics এর মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু লাইট মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট আমি একটু ফেব্রিক্স আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু CY fabrics এর মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা টেক্সচার করে দেওয়া আছে ফেব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন। আর মিডল পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেট করে কিন্তু একটা কোটি স্টাইল করে দেওয়া আছে। এটা সামনের পোর্শনটা খুব সুন্দরভাবে কিন্তু আপনার একটা কোটি স্টাইলের মধ্যে করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে তিনটা বাটন করে দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে। আমি একটু স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দরভাবে কিন্তু একটা এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে। খুব ইজিলি ভাবে আপনি এটা ওয়্যার করতে পারবেন। আর এটার দুই পোর্শনে কিন্তু পকেট করে দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দরভাবে দুইটা পকেট করে দেওয়া আছে দুই পোর্শনে। আপনারা যারা একেবারে লেটেস্ট ফেব্রিক্স এর মধ্যে বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পাঁচটা ভিন্ন ভিন্ন কালারের মধ্যে থাকছে। আমি একটু এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইস রেঞ্জটা বলে দিব আপুরা। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আপনাদের সবার পছন্দ কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর একটা কালার, আর ফেব্রিক্সে কিন্তু খুব সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। গরমে রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স হবে। এখন যে কালারটা থাকছে এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1350 টাকা। 1350 টাকা হলে আপনারা সুন্দর এই CY ফেব্রিক্সের এই বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।